হ্যালো, নমস্কার, আমি অ্যাডভোকেট কুমার, আমাদের ল সিম্পলিফাইড চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব প্রিভিয়াস দুটো ভিডিওতে আপনারা যে কমেন্টগুলো করেছেন LTV এবং CAA সংক্রান্ত বিষয়ে, তার প্রশ্ন এবং উত্তর আমরা এই ভিডিওর মধ্যে দেব। তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন করেছেন উজ্জ্বল মণ্ডল। ওনার প্রশ্ন হচ্ছে, স্যার আপনার চেম্বার কোথায়, যদি একটু জানাতেন খুব ভালো লাগতো। দেখুন, আমি মূলত বম্বেতে প্র্যাকটিস করি, মুম্বাই, মহারাষ্ট্র। হুম তো এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, কখনো কখনো পশ্চিমবাংলায় যাই, তো সেক্ষেত্রে ফলো রাখবেন। আচ্ছা, এখন নেক্সট প্রশ্ন হচ্ছে LTV কি ইস্যু করা হচ্ছে স্যার? হ্যাঁ, বর্তমানে LTV ইস্যু করা হচ্ছে। সেক্ষেত্রে এফআরআর ও এফআরও অফিসগুলো LTV ইস্যু করছে, তবে কেস ভেদে সময় লাগছে এবং সব কাগজপত্র সঠিক থাকলে তবেই অনুমোদন মিলছে। প্রশ্ন তিন, সরদাস দাস, LTV ভিসা পাওয়ার পর কি ব্যবসা বাণিজ্য করা যাবে? হ্যাঁ, অবশ্যই করা যাবে। LTV ভিসায় ব্যবসা বাণিজ্য করার অনুমতি নেই, তবে ছোটোখাটো ব্যবসা করা যেতে পারে। এটি কেবলমাত্র বসবাস ও নিরাপত্তার উদ্দেশ্যে দেওয়া হয়। হুম কিন্তু আপনি ছোটোখাটো ব্যবসা, ছোটোখাটো কাজকর্ম করতে পারবেন, বিশাল বড় কিছু ব্যবসা করতে পারবেন। কিপ ডিস্টেন্স, এরকমও একজনের প্রোফাইলের নাম আর কি। যাই হোক, তার প্রশ্ন হচ্ছে এলটিভির জন্য এফআরআরওতে আবেদন করার পর ভিসা পেতে কি খুব স্ট্রিক্ট কন্ডিশনস লাগতে পারে? দেখুন, সাধারণত কন্ডিশন সহজ হবে, তবে আবেদনপত্রে কোনো ভুল বা তথ্য অসঙ্গতি থাকলে কিন্তু সমস্যা হতে পারে, তাই সঠিক ডকুমেন্টেশন জরুরি। পরিষ্কার। পাঁচ নম্বর প্রশ্ন, টিপুল দাস বলছেন, স্যার ধর্মীয় নিপীড়নের সার্টিফিকেট নিতে না পারলে কি হবে? দেখুন, বাধ্যতামূলক নয়। অন্য প্রমাণ যেমন শপথনামা, গ্রাম প্রধানের সনদ, পুলিশের রিপোর্ট, এই সমস্ত, বা আত্মীয়ের, আপনার কোনো আত্মীয় প্রবাসীদের স্টেটমেন্ট দিয়েও আবেদন করা যায়। হুম Dipan Bihar, sir L T V visa পাওয়ার পর স্বর্ণের দোকান খোলা যাবে? দেখুন, LTV ভিসার সাথে ব্যবসার কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, এটা আপনাকে বসবাস করার জন্য, মৌলিক জীবনযাপন করার জন্য দিচ্ছে। এবার আপনি এক্ষেত্রে যদি কোনো সোনার দোকান টোকান খুলতে চান, আপনাকে এফআরআর সাথে গিয়ে কথা বলতে হবে, পারমিশন পেলে পারবেন। দাদা কোন কোর্টে আছেন? আমি মহারাষ্ট্র পালঘর এখানকার ট্রাইব্যুনালে আছি, ডিস্ট্রিক্ট কোর্টে আছি, হাইকোর্টে আছি। আর যেখান থেকে কেস আসে আমি সেখানে গিয়েও মামলা মোকদ্দমা পরিচালনা করি। তবে ডেবিট ট্রাইব্যুনাল রিকভারি সংক্রান্ত ব্যাপার আর এই ইমিগ্রেশনের বেশি ফোকাস করি। স্যার আমি কার্তিক বলছি, এত সময় নিয়ম কানুন করতে গেলে LTV ভিসা লাগবে না তো? দেখুন, যদি ভারত সরকারের নাগরিকত্ব আইন CAA বা অন্য প্রক্রিয়া কভার হন তবে সরাসরি নাগরিকত্বের পথ আছে। তবে সাধারণত বিদেশি নাগরিকদের প্রথমে LTV ভিসা নিতে হয়। পরিষ্কার। নমস্কার স্যার, আপনাকে দিয়ে LTV ভিসা করাবো। আমি মেডিকেল ভিসার পরিবার নিয়ে এসেছি, ডাক্তার একবার আমাকে দেখেছেন, আমি কি LTV ভিসার জন্য আবেদন করতে পারবো? হ্যাঁ পারবেন। মেডিকেল ভিসা থেকে এলটিভিতে কনভার্ট করার সুযোগ আছে, তবে প্রতিটি পরিবারের সদস্যদের জন্য আলাদা আলাদা আবেদন করতে হবে। আর এ প্রসঙ্গে বলে রাখি, LTV ভিসা কিন্তু বারো বছরের নিচে যাদের বয়স তাদের জন্য আলাদা আবেদন করার দরকার নেই। তাদের পাসপোর্ট আর ভিসা কপিটা বাবা বা মায়ের সাথে আপলোড করে দিলেই হবে। সমরেন্দ্রনাথ রয় ইনি বলছেন, বাংলাদেশের জন্ম সনদ বা কাগজপত্র নেই, তবে কি হবে? হ্যাঁ, অন্যান্য প্রমাণ যেমন গ্রাম প্রধান, পুরোহিতের সার্টিফিকেট, পরিবারের রেকর্ড, হলফনামা, এফিডেভিট ডিক্লারেশন, এইসব দিয়ে ব্যবহার করা যায়, এগুলো দিয়ে আবেদন করতে পারেন। সিএ সার্টিফিকেট পেলে কি নতুন আবার আধার কার্ড ইস্যু করা হবে? হ্যাঁ, সিএ সার্টিফিকেট নাগরিকত্ব প্রমাণ হিসেবে কাজ করবে, এরপর আধার, ভোটার, প্যান সবই তৈরি করা যাবে। প্রশ্ন, জন্ম তারিখ অসঙ্গতি, স্কুলে নাইনটিন সিক্সটি ওয়ান, পাসপোর্টে নাইনটিন সিক্সটি ফাইভ থাকলে কিভাবে আবেদন করব? হলফনামা দিয়ে একটি সংশোধন করতে হবে, এফিডেভিট দিতে হবে, সেলফ ডিক্লারেশনস, তা সেখানে দেখে জানাতে হবে যে এই ডেট অফ বার্থ মিসম্যাচ আছে। সংশোধনের আবেদন করা জরুরি। স্কুল বোর্ড বা জন্ম নিবন্ধন অফিসে সংশোধনের জন্য আবেদন করাটাও জরুরি।
LTV ভিসা কি দিচ্ছে? বাংলাদেশের সব হিন্দুদের দেওয়া উচিত? হ্যাঁ, উচিত। সরকার যখন LTV দিচ্ছে তবে সবাইকে নয়, শুধুমাত্র যোগ্য প্রমাণপত্র এবং আবেদনকারীদেরই দেওয়া হচ্ছে। সবাই এসে LTV অ্যাপ্লাই করবেন আর পেয়ে যাবেন, এই ধারণাটা ঠিক নয়। এলটিভির মাপকাঠিতে যদি আপনি পড়েন, আপনার সেই সমস্ত ডকুমেন্টেশন যদি থাকে আপনি আবেদন করবেন, সরকার যাচ পড়তাল করে দেখবে, তারপরে আপনাকে LTV ভিসা দেবে কি দেবে না সেটা সিদ্ধান্ত নেবে। এখানে কেউ কিছু করতে পারে না, আপনি আবেদন করতে পারেন এবং সরকারের ওপর আস্থা রাখতে পারেন। যারা এখনও ডিপোর্ট হয়নি তাদের পাঠালে অসুবিধা হবে কি না? ডিপোর্ট না হওয়া পর্যন্ত আবেদন করা যাবে, তবে কেস ভেদে এফআরআরও করা হতে পারে। হ্যাঁ, যারা পাসপোর্টে এসেছে কিন্তু পাসপোর্ট হারিয়েছে তারা সিএ ফর্মে কি লিখবে? লস পাসপোর্ট উল্লেখ করবে, সাথে এফআইআর, পুলিশ রিপোর্ট, শপথনামা ইত্যাদি দেবে। বিমল সরকার বলছেন উনিশশো পঁচানব্বই সালে ভারতের কাগজপত্র আছে কিন্তু বাংলাদেশের কোনো কাগজ নেই, কি করব? দেখুন, আপনার ভারতীয় ডকুমেন্ট দিয়েই আবেদন করতে পারবেন। হুম, আবেদন করতে হবে আর কি। বাংলাদেশের কাগজ না থাকলেও অসুবিধা নেই, যদি বসবাসের প্রমাণ থাকে। এত সব প্রমাণ জোগাড় করা অসুবিধা, সরকার ক্যাম্প খুলে সাহায্য করুক। ঠেকা পড়েছে ভারত সরকারের। হ্যাঁ, সরকার হেল্প ডেস্ক খুলেছে, এটাই অনেক না? সেখানে ফোন করে সব কিছু জেনে নিয়ে আপডেট করতে পারেন। এগুলো কি ক্যাম্প করে সরকার বলবে আসো আসো আসো, আমার এখানে প্রচুর জমি আছে, তোমরা এখানে এসে সব বসে যাও? হ্যাঁ, তাহলে কি প্রয়োজন international rules, passport act, visa নিয়ে আসতে হবে কেন? প্রশ্ন, ভারতে আসলে কিভাবে আসা যাবে যদি LTV না পাই? ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে নিয়মিত ভিসা এক্সটেনশন বা সিএ আবেদন করতে হবে, বেআইনিভাবে থাকা ঝুঁকিপূর্ণ। আপনার যদি ভিসা শেষ হয়ে যায় আপনি ভিসা এক্সটেনশনের জন্য আবেদন করুন, স্টে করে করে থাকুন, এগারো বছর এইভাবে কাটিয়ে দিন, তারপরে আপনি ন্যাচারালাইজেশন প্রসেসে নাগরিকত্বের জন্য আবেদন করুন। হুগলিতে অ্যাপিল করেছি, ডাকছে না, সার্টিফিকেট পেতে যদি এক দু বছর লাগে, দেখুন প্রক্রিয়াটি সময় সাপেক্ষ। আর এই মুহূর্তে এত মানুষ সিএতে অ্যাপ্লাই করছে না যে অ্যাপিল কেসের ভলিউম বেশি হয়, বিলম্ব হচ্ছে। তবে চিন্তার কিছু নেই, একবার ফাইল জমা হলে কনফার্ম হয়ে যাবে।
দু হাজার চার সালে এসেছি, পাসপোর্ট ফেলেছি, আসার তারিখ ভুলে গেছি, এখন কিভাবে সিএতে অ্যাপ্লাই করব? আসার সঠিক তারিখ, এফআইআর, শপথনামা, সাক্ষীর স্টেটমেন্ট দিয়ে রেকর্ড করতে হবে, এরপর এফআরআরওতে জমা করতে হবে, জমা দেওয়া যাবে। দেখুন, আপনাদের প্রশ্ন উত্তর দিতে দিতে একটা জিনিস সামনে আসছে। একটা সময় তিনশো চারশো প্রশ্ন আসতো, সেটা এখন কমতে কমতে পনেরো কুড়িতে এসে দাঁড়িয়েছে। তার মানে বহু লোকই অলরেডি সিএ আবেদন করে ফেলেছেন, এটা কিন্তু খুব ভালো জিনিস। অতএব কমেন্ট সেকশনে যারা যারা আবেদন করেছেন তারা তারা অবশ্যই জানাবেন যে আপনারা আবেদন করেছেন। আর যারা যারা এখনও আবেদন করেননি তাদেরকে বলবো খুব তাড়াতাড়ি সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব আবেদনপত্র সেরে নিন, কারণ এইসব কাজ ফেলে রাখাটা বিপজ্জনক। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। নমস্কার। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য ভিডিওতে। চ্যানেলটা অবশ্যই লাইক করবেন, ভিডিওটা ভালো লাগলে বন্ধুবান্ধবকে শেয়ার করে সাবস্ক্রাইব করবার অনু জন্য ইনভাইট করে দেবেন। আর দেখা হবে নতুন ভিডিওয়ে। ধন্যবাদ।